নমস্কার বন্ধুরা, পৌরাণীক কথা মালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। অমরনাথ যাত্রা প্রতি বছর হিন্দু ক্যালেন্ডারের শ্রাবণ মাস অনুযায়ী জুলাই মাসে শুরু হয়। সারা বছরের মধ্যে এটাই একমাত্র সময় যখন ভগবান শিব বরফলিঙ্গের অনন্য রূপে পৃথিবীতে আবির্ভূত হন। দক্ষিণ কাশ্মীরের অমরনাথজি মন্দিরে লক্ষ লক্ষ ভক্তরা ভয়ঙ্কর পাহাড়ের মধ্য দিয়ে ভ্রমণ করেন। অমরনাথ গুহা সম্পর্কিত অনেক আকর্ষণীয় গল্প রয়েছে। আসুন অমরনাথ যাত্রা রুট, তারিখ এবং অমরনাথ মন্দির সম্পর্কিত গল্প সম্পর্কে দশটি আকর্ষণীয় তথ্য জেনে নিই। অমরনাথ যাত্রার ভালো ব্যবস্থাপনার দায়িত্ব অমরনাথ শ্রাইন বোর্ডের। দু হাজার সালে জম্মু ও কাশ্মীর রাজ্য আইনসভার একটি আইন দ্বারা অমরনাথ শ্রাইন বোর্ড গঠিত হয়েছিল, যার পদাধিকার বলে জম্মু ও কাশ্মীরের গভর্নর ছিলেন। অমরনাথ গুহা ভগবান শিবের অন্যতম প্রধান ধর্মীয় স্থান। প্রতি বছর সারা বিশ্ব থেকে হাজার হাজার ভক্ত এখানে ভগবান শিবের দর্শন করতে আসেন। গুহায় বরফের তৈরি শিবলিঙ্গটি প্রায় দশ থেকে বারো ফুট উঁচু এবং এটি মানুষের বিশ্বাস ও আস্থার প্রতীক। অমরনাথ যাত্রায় তুষার আচ্ছাদিত পাহাড়ের উঁচুতে অবস্থিত মন্দিরে পৌঁছানোর সময় ভক্তরা অত্যন্ত কঠিন, রুক্ষ আবহাওয়া এবং ভূখণ্ডের মুখোমুখি হন এবং ভগবান শিবের প্রতি তাদের অবিরাম ভক্তি প্রদর্শন করেন। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি কি জানেন যে অমরনাথ মন্দিরটি দক্ষিণ কাশ্মীরের হিমালয় অঞ্চলে অবস্থিত? এটি শ্রীনগর থেকে প্রায় একশো একচল্লিশ কিলোমিটার দূরে এবং তিন হাজার আটশো অষ্টআশি মিটার উচ্চতায় অবস্থিত। দুটি পথ আছে যার মাধ্যমে আমরা অমরনাথ মন্দিরে পৌঁছতে পারি, যা পেহেলগাঁও এবং বালতাল হয়ে যাওয়া যায়। পেহেলগাঁও শ্রীমন্দির শ্রীনগর থেকে প্রায় বিরানব্বই কিলোমিটার এবং বালতাল থেকে প্রায় তিরানব্বই কিলোমিটার দূরে। পেহেলগাঁও যা বালতালে পৌঁছানোর পর আরও ভ্রমণ করতে হয় পায়ে হেঁটে বা ঘোড়ার খচ্চরের সাহায্যে। অমরনাথ যাত্রা রবিবার তিরিশে জুন দু হাজার উনিশ সকালে জম্মু ও কাশ্মীরের রাজ্যপালের পরামর্শে জম্মুর যাত্রা নিবাস শিবির থেকে দু হাজার দুশো চৌত্রিশ তীর্থযাত্রী বহনকারী তিরানব্বইটি গাড়ির প্রথম কাফেলা থেকে পতাকা প্রদর্শনের মাধ্যমে শুরু হয়েছিল। অমরনাথ যাত্রা শেষ হয় পনেরোই আগস্ট রক্ষাবন্ধনের সাথে সাথে। অমরনাথ গুহা সম্পর্কিত বেশ কয়েকটি আকর্ষণীয় এবং মন্ত্রমুগ্ধকর গল্প রয়েছে। সুতরাং আসুন আমরা অমরনাথ যাত্রা রুট, তারিখ এবং এর রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিতভাবে দশটি আকর্ষণীয় এবং আশ্চর্যজনক তথ্য জেনে নিই।
এক, অমরনাথ গুহার দৈর্ঘ্য, আভ্যন্তরীণ গভীরতা উনিশ মিটার এবং প্রস্থ ষোলো মিটার। এই গুহাটি প্রায় একশো পঞ্চাশ ফুট এলাকা জুড়ে বিস্তৃত এবং প্রায় এগারো মিটার উঁচু। এই গুহার তাৎপর্য শুধু প্রাকৃতিক শিবলিঙ্গের সৃষ্টিই নয়, এখানে ভগবান শিব দেবী পার্বতীকে অমরত্বের গল্প বলেছিলেন। তাই বিশ্বাস করা হয় যে অমরনাথ গুহায় শিব রয়েছেন। দেবী পার্বতী পীঠ গুহায় অবস্থিত এবং একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি। এটাও বিশ্বাস করা হয় যে এখানে পেহেলগাঁওয়ের কাছে ভগবতী সতীর গলা পড়েছিল। দুই, আপনি কি জানেন যে কাশ্মীরে পঁয়তাল্লিশটি শিবধাম, ষাটটি বিষ্ণুধাম, তিনটি ব্রহ্মধাম, বাইশটি শক্তিধাম, সাতশোটি নাগাধাম এবং অসংখ্য তীর্থস্থান রয়েছে। তবে অমরনাথ ধাম সবচেয়ে গুরুত্বপূর্ণ। পুরাণ অনুসারে কাশীতে লিঙ্গ দর্শন ও পূজার দশ গুণ, প্রয়াগ থেকে শতগুণ এবং নৈমিষারণ্যের চেয়ে হাজার গুণ বেশি অমরনাথ দর্শন বলে বিবেচিত। গুহাটিতে আরও দুটি বরফলিঙ্গ রয়েছে। প্রতিটি দেবী পার্বতী এবং ভগবান গণেশকে প্রতিনিধিত্ব করে। গুহাটি প্রায় পাঁচ হাজার বছরের পুরনো বলে ধারণা করা হয়। এখানকার লিঙ্গকে স্বয়ম্ভু লিঙ্গ বলা হয়, কারণ এটি নিজে থেকেই এখানে আবির্ভূত হয়েছিল বলে কথিত আছে। চার, অমরনাথ গুহার ইতিহাস। এটা বিশ্বাস করা হয় যে এই গুহাটি বুটা মালিক নামে একজন রাখাল আবিষ্কার করেছিলেন, যিনি এখানে সাধুর সাথে দেখা করেছিলেন। সাধু তাকে কয়লার বস্তা দিলেন। যখন তিনি বাড়িতে পৌঁছেছিলেন তিনি খুব অবাক হয়েছিলেন, কারণ কয়লাটি স্বর্ণ মুদ্রায় রূপান্তরিত হয়েছিল। বুটা সাধুকে ধন্যবাদ জানাতে ফিরে গেলে সেখানে অমরনাথের মন্দির দেখতে পান। পাঁচ, অমরনাথ গুহার গল্প। শাস্ত্র অনুসারে ভগবান শিব তার স্ত্রী পার্বতীকে অমরত্বের রহস্য উদ্ঘাটনের জন্য পীড়াপিড়ি করার পর দেবী পার্বতীকে অমরত্বের গল্প বলেছিলেন। তারপর ভগবান শিব গুহার দিকে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন, কারণ অমর কথার গল্প বলার সমস্যা ছিল যে অন্য কোনো জীবের গল্প শোনা উচিত নয়। কিন্তু গুহায় কবুতরের ডিম ছিল এবং কথিত আছে যে ডিম থেকে জন্ম নেওয়া কবুতরের জোড়া অমর হয়ে গিয়েছিল এবং এখনও গুহায় দেখা যায়। কিন্তু গুহায় যাওয়ার সময় ভগবান শিব এমন কিছু কাজ করেছিলেন যা তার ভক্তদের মধ্যে দুর্দান্ত ছিল। এই কয়েকটি জিনিসের কারণে গুহার পুরো পথটি আনন্দময় হয়ে ওঠে। এখন আসুন আমরা অমরনাথ যাত্রা সম্পর্কে অধ্যয়ন করি যে গুহায় যাওয়ার পথে ভগবান শিব ঠিক কী করেছিলেন।
ছয়, পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান শিব গুহায় পৌঁছানোর জন্য পেহেলগাঁও পথ ধরেছিলেন। পেহেলগাঁও, ভগবান শিব যখন অমর কথার গল্প বলার জন্য পার্বতীকে গুহায় নিয়ে গিয়েছিলেন, তখন তিনি প্রথমে নন্দী তার বাহনকে এই স্থানে রেখে যান, যা পরে পেহেলগাঁও নামে পরিচিত হয়। এটি শ্রীনগর থেকে বিরানব্বই কিলোমিটার দূরে এবং পাহাড়ের চূড়া দ্বারা বেষ্টিত। চন্দনওয়াড়ি, পেহেলগাঁয়ের পরের স্থান চন্দনওয়াড়ি। এটি পেহেলগাঁও থেকে ষোলো কিলোমিটার দূরে। বিশ্বাস অনুসারে ভগবান শিব এখানে একটি অনন্য কাজ করেছিলেন। এই স্থানটি চন্দ্রমৌলি নামেও পরিচিত, কারণ ভগবান শিব এখানে তার মাথা থেকে চাঁদকে উৎসর্গ করেছিলেন। চাঁদ তখন শিবের এখানে ফিরে আসার জন্য অপেক্ষা করে, তাই এই স্থানের নাম হয় চন্দনবাড়ি। পিসু টপ, পিসু টপ চন্দনবাড়ি থেকে কিছুটা এগিয়ে। এই স্থানটির গুরুত্ব অমরনাথের দর্শনের সাথে জড়িত। এই অনুসারে অমরনাথ দর্শনের জন্য দেবতা এবং অসুরদের মধ্যে প্রচণ্ড লড়াই হয়েছিল। সেই সময় ভগবান শিবের সাহায্যে দেবতারা অর্থাৎ দেবগণ অসুরদের পরাজিত করেন। অসুরদের মৃতদেহ নিয়ে একটি পাহাড় তৈরি হয়েছিল, সেই থেকে এই স্থানটি পিসু টপ নামে পরিচিত। শেষ নাগ, পিসু চূড়ার পরের গন্তব্য শেষ নাগ। ভগবান শিব এখানে তার ঘাড় থেকে সাপটিকে ফেলে দিয়েছিলেন। নীল জলের একটি হ্রদ রয়েছে যা প্রমাণ করে যে এটি শেষ নাগের স্থান। চন্দনবাড়ি থেকে এটি বারো কিলোমিটার দূরে। মহাগুণ পর্বত, এই জায়গাটি শেষ নাগ থেকে প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার দূরে। এটি চোদ্দ হাজার ফুট উচ্চতায় অবস্থিত। বিশ্বাস করা হয় যে ভগবান শিব তার প্রিয় পুত্র গণেশকে এখানে রেখে গিয়েছিলেন। এই জায়গায় অনেক জলপ্রপাত এবং সুন্দর দৃশ্য রয়েছে। পঞ্চতরণী, এটি মহাগুণ পর্বত থেকে ছ কিলোমিটার দূরে। এটি বারো হাজার পাঁচশো ফুট উচ্চতায় অবস্থিত। বিশ্বাস করা হয় যে ভগবান শিব এখানে পাঁচটি পঞ্চভূত অর্থাৎ পৃথিবী, জল, বায়ু, মহাকাশ এবং অগ্নি বলি দিয়েছিলেন। এখানে পাঁচটি নদীর সঙ্গম রয়েছে। এটি বিশ্বাস করা হয় যে এখানে প্রবাহিত পাঁচটি নদী যা ভগবান শিবের চুলের জট থেকে বেরিয়ে আসে। নয়, অমরনাথ গুহা, এটাই যাত্রার শেষ গন্তব্য। অমরনাথ গুহা তেরো হাজার পাঁচশো ফুট উচ্চতায় অবস্থিত। গুহা পর্যন্ত তিন কিলোমিটার পথ বরফে ঢাকা। বরফের নদী পেরিয়ে শেষ পর্যন্ত দেখা যায় গুহাটি। গুহাটি প্রায় একশো ফুট লম্বা এবং একশো পঞ্চাশ ফুট চওড়া। এই গুহায় শিবলিঙ্গ প্রাকৃতিক বরফ দ্বারা গঠিত।
এবং এখানে শুধুমাত্র ভগবান শিব দেবী পার্বতীকে অমরত্বের রহস্য বলেছিলেন। দশ, অমরনাথ গুহায় শিবলিঙ্গের পাশাপাশি আরও দুটি বরফলিঙ্গ গঠিত হয়। প্রতিটি দেবী পার্বতী এবং ভগবান গণেশকে প্রতিনিধিত্ব করে। প্রতি বছর আষাঢ় পূর্ণিমা থেকে রক্ষাবন্ধন পর্যন্ত পুরো শ্রাবণ মাসে ভক্তরা অমরনাথে যান। কিংবদন্তি অনুসারে রক্ষাবন্ধনের পূর্ণিমা তিথিতে ভগবান শিব নিজেই অমরনাথ গুহায় যান। অমরনাথ যাত্রা পরিচালনার দায়িত্ব অমরনাথ শ্রাইন বোর্ড নিয়েছে, যা অমরনাথ গুহায় যাওয়ার পথে তীর্থযাত্রীদের সমস্ত ধরনের সুবিধা প্রদান করে। যাত্রা পারমিটের রেজিস্ট্রেশন ও ইস্যু করা হয় মুষ্টিমেয় পরিষেবার ভিত্তিতে।